তো বন্ধুরা, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আবারও আসলাম রিচ বেট নিয়ে। তো আজকে যে গেমটা প্লে করবো কাজ গেমটা, তো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন কীরকম উইন করি আর কীরকমভাবে খেলি। তো দেখেন মোটামুটি ব্যালেন্স আছে 31,080 টাকা। তো যেহেতু প্রথম বেট 300, 420 এবং 220, তো ভালো একটা উইন দিয়েছে অলরেডি। তো যাই হোক, প্রথম বেটটা তুললাম। আর অবশ্যই কমেন্ট যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমি কমেন্ট বক্সে টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দিয়ে দিব, তো অবশ্যই যোগাযোগ করবেন। তো প্রথম বেডটা একটা উঠাইলাম, তো দ্বিতীয়টা তুললাম, সেম বেডটাই কিন্তু। তো বেডটা একটু হাই করবো, রিস্ক একটু নিব। তো ডেলিতে মারছে, তো আবারও 40, 60 টাকা বাড়ালাম, তো মোট 480 এবং 220। আর অবশ্যই আপনাদের ভিআইপি রেজিস্ট্রেশন করতে হবে, রিচবেট সাইটের ভিআইপি প্রোমো কোড দিয়ে ভিআইপি রেজিস্ট্রেশন করবেন। তো এটা 4 এক্সে উঠালাম, কিন্তু একটা করে উঠাইতে পারছি, বাট দুইটা করে উঠাইতে পারতাছি না। তো এটা 20 টাকা বাড়িয়ে দিই। তো হাই করবো, রিস্ক অবশ্যই নেব, উইন আমি করবোই আজকে, কিন্তু আজকে ভালো উইন দিচ্ছে। তো অবশ্যই টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, অবশ্যই আমি জানিয়ে দিব যে কোন সময় কীরকম উইন দেয়, অবশ্যই ওই মোতাবেক আপনারা ডিপোজিট করবেন আর খেলবেন। কিন্তু আমি বলে দিব যে আজকে কিন্তু এই সময় ভালো কিন্তু উইন দিচ্ছে, অবশ্যই আমি বলে দিব। তো দেখা যাক উইন আজকে ভালো উইন একটা করব ইনশাল্লাহ, দোয়া করবেন যে উইন যেন করতে পারি। তো যেহেতু মানে কি বলবো, তো আপনারা যদি ভালো ভালো কমেন্ট করেন ইনশাল্লাহ আমার অনেক অনেক ভালো লাগবে। আর ইনশাল্লাহ আমি অনেক ভালো ভালো ইনশাল্লাহ আর পরবর্তী ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও দিব, তো অবশ্যই কমেন্ট করবেন। তো এটা 4 এক্সে একটা উঠালাম, আর এটা 7 এক্সে উঠালাম। তো যেহেতু রিস্ক একটু কম নেই, যেহেতু জানি না উইন ভালোই দিচ্ছে, তো কোন সময় আবার ফাটা ধরবে মানে বোঝা যায় না। তো অবশ্যই কিছুটুকু সময় একটু রিস্ক নিয়ে খেলতে হবে, কিন্তু যে বড় ধরনের একটা রিস্ক না নিলে ভালো উইন করতে পারবেন। তো অনেক বড় একটা উইন দিছে, 32 এক্স সে অলরেডি গেছে। তো জানি না দুই চারটা খাতে পারে, যেহেতু বড় একটা উইন দিছে দুই চারটা ফাটতে পারে।
তো বেডটা 20 টাকা বাড়াই দিলাম। তো দু চারটা খাবে, যেহেতু উইন একটা দিছে। তো অবশ্যই এই মোতাবেক আপনাদের খেলতে হবে, আর এগুলো বুদ্ধি নিতে হবে যে এখন ভালো উইন দিছে, এখন দুই চারটা খাবে, আর কোন সময় কীরকম উইন দিচ্ছে। তো অবশ্যই এগুলা মানে মাথার ভিতরে রাখতে হবে যে এখন কিন্তু ভালো উইন দিছে, পরেও উইন নাও দিতে পারে। তো ওই সময় একটু রিস্ক নিয়ে খেলতে হবে। কি জন্য যে এটা মানে দিবে, যেহেতু তিনটা বেটের ভিতরে একটা উইন আর একটা দিতে পারে। তো 5 এক্সে মারছে। তো যাই হোক, এখন একটু হাই রিস্ক নিব, 1300 এবং 200। তো এটা 2x উঠাবো, অত বড় একটা রিস্ক নিব না। তো 2.5 এক্সে উঠালাম, তো একটাই উঠাইতে পারছি, বাট তো এর পরেরটা রিস্ক নিব, আবার আর একটা বড় একটা রিস্ক নিব। তো যেহেতু তো আচ্ছা, এর পরেরটা রিস্ক নিব, কিন্তু জানি না যেহেতু উইন দিচ্ছে। তো 200 এবং জানি যে ফাটবে, তো এখনও ফাটতে পারে, তো রিস্ক। আচ্ছা আর একটা দেখি, এর পরেরটা রিস্ক নিব। তো এখন একটু রিস্ক নিতে হয়। তো 3000 টাকা একদম ধরে ফেলাইলাম। তো 2x ইনশাল্লাহ উঠাবো। 3000 মানে 3200 টাকা। তো 2x উঠাবো, যেহেতু দুই তিনটা গেছে। তো এটা 2.5 এক্সে উঠালাম। তো অলরেডি 7300। দেখেন এরকমভাবে উইন করতে হবে আর রিস্ক নিতে হবে। তো এখন একদম হাই একটা রিস্ক নিব, 3000 এবং 3200 এবং 3240 টাকা। তো এই বেটটা খেলবো, লাস্ট বেট 2x 3x পড়ায়। তো যাই হোক, মোটামুটি দেখেন 31,000 টাকাতে অলরেডি 48,300 টাকা অলরেডি হয়ে গেছে। তো আর গেম প্লে করবো না। অবশ্যই আপনাদের ভিআইপি রেজিস্ট্রেশন করতে হবে কিন্তু, না হলে আপনি ভালো উইন করতে পারবেন না। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।